কিন্তু মুনাফেকের ভয় আছে না নাই? কিছু তো মুনাফেক বেরিয়েছে, হঠাৎ দেখবে বলছে অনেক কিছু বলছে, কিছু মুনাফেক বেরিয়েছে। মুনাফেক, এই মুনাফেক গুলোই তো আমাদের শেষ করছে। এই বুকটাই করছি অনেক জ্বলন আছে, জ্বলন, জ্বলনটাকে এখন নিবারণ করতে পারছি। বরফ খেয়েছি তাও ঠান্ডা হচ্ছে, বুঝতে পারছেন কি বলছি? ঠান্ডা হবে। হ্যাঁ, উল্টো পাল্টা বকছে সব ছেলেগুলো না, অনেক জ্বলন আছে এখানটায়। জীবনগুলোকে, জানগুলোকে আমাদের জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, জানগুলোকে জ্বলিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। হ্যাঁ, কি করবে? আল্লাহকে বলি আল্লাহ করো, এই হয়েছে ওই হয়েছে এই হয়েছে ওই হয়েছে, কি আল্লাহকে বলো? কিছু কিছু মানুষকে দেখলে ভয় লাগে।
নবী আমার ডাক দিল, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যেখানে তোমরা আবু সুফিয়ানকে পাবে আর হিন্দাকে পাবে, ওইখানে তোমরা কতল করে দেবে।
কার? দুজন রক্ত হালাল, হালাল মুরগিটাকে হালাল করলে তার মানে কি? তার মানে জবাই করে হাঁসটাকে হালাল করতো। ছাগলগুলো দেখবে কিছু ছাগল বড্ড ঝামেলা করে।
বেদিনদের গ্রামে গ্রামে কিছু বেদিন মার্কা মুসলমান আছে না না? জোরে বলো।
ওই বেদিন মার্কা কাফের মার্কা মুসলমানদের অত্যাচার চলছে, মুসলমানদের অত্যাচার চলছে। কত অত্যাচার করবি, তারপরেও দেখবে আমার আল্লাহ
ইমানদারদেরকেই জয়ী করবে। জোরে হবে না?
এই তিন চার দিন আগে কাশ্মীরে একটা ঘটনা ঘটে গেল। এই আমার সব ছেলেগুলো, ভাইগুলো, হিন্দু মা বোনগুলো, মুসলমান ভাইগুলো, মা বোনগুলো কাশ্মীরে বেড়াতে গেছে। ওইখানে কি গুলি চালিয়ে আতঙ্কবাদী অর্থাৎ জঙ্গি যারা আছে, দেশদ্রোহী যারা আছে, রাষ্ট্রদ্রোহী যারা আছে, গুলি করে গুলি করে কতজনকে হত্যা করেছে? ছাব্বিশ জনকে হত্যা করেছে। মোবাইল আমি এতদিন দেখছিলাম, কাল পর্যন্ত দেখছিলাম, যেভাবে মোবাইলে চলছে যেন মনে হচ্ছে সব আমার হিন্দু ভাইয়েরাই যেন মারা গেছে। আজকে হিসাবটা দেখলাম পনেরোটা মুসলমান, পনেরোটা, বাকিটা আমার হিন্দু ভাইয়েরা। আচ্ছা, এই পনেরোটা মুসলমান মারা গেছে, এদের নাম তো একবার কেউ বলল না।
কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, এই মা বোনগুলোকে ভাইগুলোকে বাঁচাতে গিয়ে কাশ্মীরের একটা যুবক সেও কিন্তু মারা গেছে। আমি দেখছি যাদের মারা গেছে তাদের কোল খালি হলো, তাদের ভাই গেল, কারো বোন গেল, কারো স্বামী গেল, কারো ছেলে গেল। আর অন্যদিকে রাজনীতি কিছু দল এটাকে নিয়ে বলো ফয়দা লোটার চেষ্টা চলছে। ভারতের যা কন্ডিশন, একটা মরেও শান্তি নেই আর বেঁচেও শান্তি নেই। দেখো মোবাইল কি চলছে, পুরো ভারতটা কি চলছে দেখো। মর্মান্তিক ঘটনাটা, মর্মান্তিক ঘটনা। এ তদন্ত হওয়া দরকার আছে না? না সরকার চেষ্টা করলে তদন্ত করতে পারে না পারে না। আমার প্রশ্ন, তিনশো কিলোমিটার এলো কি পঞ্চাশ কিলোমিটার এলো, বর্ডার থেকে ঢুকলো, গুলি করলো, মারলো, আবার বেরিয়ে চলে গেল, এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো নি? কথা বুঝতে পারছেন না? এর মধ্যে কি আছে না আছে বলতে পারবো নি। আমার মনে হচ্ছে সরষের মধ্যে ভূত আছে না নাই। আমার মনে হয় সরষের মধ্যে ভূত আছে। বছর দুয়েক আগে একটা সেনাবাহিনী কনভয়ে আক্রমণ করে চল্লিশটা ভারতের নওজোয়ানকে হত্যা করেছে, মনে আছে? তার কিন্তু এখনো কোনো কিছু হলো উনি বুঝতে পারলাম কি চলছে, আল্লাহ পাক জানে। সব বড় বাবা আমাদের ছোট ছোট মাথায় ঢুকবে কি? ছোট ছোট মাথায় ঢুকছে, অনেক রকম তো মাথায় আসছে, অনেক রকম মাথায় আসছে। একটা কোথাও বেড়াতে যাবেন, বেড়াতে গিয়েও শান্তি নেই। একটা কোন জায়গায় খেতে যাবেন, সেখানেও বলো শান্তি নেই। মসজিদে নামাজ পড়তে যাবেন, সেখানেও শান্তি নেই। মন্দিরে উপাসনা করতে যাবে, সেখানেও শান্তি নেই। যেন গোটা ভারতটা যেন কেমন একটা হয়ে গেল। এটা সেই পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলায় অন্যান্য রাজ্যের মানুষ তাদের দেশে জমি জায়গা বিক্রি করে দিয়ে বাংলায় আসতো একটু শান্তির জন্য। আর এখন যা বাংলার কন্ডিশন, আমারই মনে হচ্ছে এখান থেকে বেরিয়ে পালাতে পারলে মনে হয় বাঁচি আমরা। কথা বোঝা যাচ্ছে না? বেশি বলা যাবে না বাবাজি, আমি এটুকু বলবো, দেশের পরিস্থিতি খুবই জোরে বলে খারাপ। আমাদের এই সামনে আজ কথা আজকে সাতাশ, গতকাল চলে গেল ছাব্বিশ তারিখ, ব্রিগেডে একটা সভা হওয়ার কথা ছিল, সেটা হলো না। ওই ব্রিগেডে সবাই সভা হবে মুসলমানদের, বললেই দোষ, দোষ সেনাবাহিনীর নামে দোষ চাপিয়ে দিয়ে, সেনাবাহিনী যে সেনাবাহিনী অর্ডার দেয়, কই একবার এটাকেও বললো তো লাল বাজার অর্ডার দেয়নি। সেনাবাহিনী লাল বাজারকে বলেছিল ওরা যদি নো অবজেকশন সার্টিফিকেট দেয় আমরা অর্ডার দেব। সেনাবাহিনীটা কাঁদে, কেন্দ্রের জোরে বলে কাঁদে, আর লাল বাজার কাঁদে। বলছি নি ভাই, কাট না হলে কাট, কাট না হলে কাট, কেউ কাটতে পারবে না তো, খুব সমস্যা। বিগের ময়দানে একটা সভা হবে আমাদের ওয়াকাফ নিয়ে, কাকে নিয়ে
মাথায় রাখতে হবে। এনআরসি, এনপিআর, সিএ এটা ছিল তোমার আমার বাঁচা মরার লড়াই, আর ওয়াকাফটা হলো তোমার আমার ইমানি লড়াই। এতে সাথ দিবার দরকার আছে না নাই? জোরে বলো।
আছে বাবা, সাথ দিতে হবে। কে কি করলো দেখতে যাও, আমি পরিষ্কার করে বলছি, আমার কথা মানবে মানবে, না মানবে না মানবে। ইশাক সিদ্দিকীর বয়ে গেছে, বয়ে গেছে। আমি এটুকু বলবো, সামনে যা কন্ডিশন আসছে, মুসলমান যদি কেউ মসজিদে নামাজ পড়তে যায়, গেটে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে। আজকাল তো সব উল্টো হচ্ছে। সোনপুরে যে ঘটনাটা ঘটলো, ওটা ঘটলো না ঘটানো হলো? অনেক কিছু হচ্ছে। আমি আজকেই সোনপুরের ছেলেগুলোর সঙ্গে ফোনে কথা বলছিলাম, আজকেই আমি টোটাল ডিটেলসে জানলাম, তো অবাক হয়ে গেছি। আরে রক্ষক যদি ভক্ষক হয়, কিছু করা যাবে কি? আমরা যা দেখছি, শিয়ালে সাতটা বাচ্চা কুমিরকে দিয়েছে পাহারা দিতে। শিয়ালে সাতটা বাচ্চা কুমিরকে দিয়েছে, প্রতিদিন শিয়াল দেখতে যায়, কুমিরের বাচ্চা একটা করে প্রতিদিন খায়।
দেখা শেষের দিনে সাতটা ছ দিনে মানে সাত দিন গেছে, আছে কটা? একটাকেই বারবার দেখাচ্ছে। দেখতে পাচ্ছি যে রক্ষক সেই ভক্ষক। সোনপুরের যে ঘটনা, এই তো মারাত্মক ঘটনা, যদি তদন্ত করা হয় এ তো অনেক কিছু
হবে না, হবে না, কথা বলে
অনেক কিছু। চারি সাইড দিয়ে ইমানদার গুলোকে ঘিরছে, চারি সাইড দিয়ে ইমানদার গুলোকে ঘিরছে। কি করে ইমানদারদের ঘরে ছোট করা যায়?
জীবনে ইমানদারদেরকে ছোট কেউ করতে পারবে না।
অনেক চেষ্টা করেছে, ভারত স্বাধীনের সময় চেষ্টা করেছে
কি করে ইমানদারকে ছোট করব, মুসলমানদেরকে ছোট করব, পারেনি। কারণ ভারত স্বাধীনের সময় তো পারেনি, এখনো পারবে না, ভবিষ্যতেও
পারবে না, পারবে না, পারবে না।
ওই সময় চেষ্টা করেছিল ছোট কর, তারপরও বলবো
ভারত স্বাধীনের সময়
কিছু কম বেশি বিরানব্বই হাজার মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে বাষট্টি হাজার ইমানদার, আর এদের নামটা এখনো ইন্ডিয়ার গেটে লেখা আছে। জোরে হবে না?
ইমানটা দেয় তো আল্লাহ। আল্লাহ আল্লাহ তো বলে দিয়েছে, বান্দা তোরা ইমানদার হয়ে যা, যদি তোরা ইমানদার হয়ে যাস, যেখানে বিপদে মুসিবতে পড়বি, আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকবি, আমি আল্লাহ তোর ডাকে
সাড়া দিয়ে দেবো। জোরে হবে না?
ইমানদারদের ভয় দুনিয়াতে আছে কি? জোরে বলো। কোনো ভয় ইমানদারদের আগেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতে।